ভাই কিস্তির অফার, ভাই কিস্তির অফার, একেবারে সহজ কিস্তির মাধ্যমে ভিভোর ফোন অফিস প্রত্যেকটা অফিসিয়াল ফোন আমরাই দিচ্ছি। মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি আপনার পছন্দ ফোন পছন্দ করে নিতে পারবেন। কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াই আঠাইশ প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি দুই হাজার টাকা ছাড় পেয়ে যাবেন, দুই হাজার টাকা পর্যন্ত ছাড়।
দুই হাজার টাকা ছাড়, এক্স টু হান্ড্রেড
এই বাংলাদেশে এই প্রথম জাইসের কোলাবোরেশনে নতুন একটা ফোন নিয়ে আসে, জাইসের লেন্স ইউজ করা হয়েছে। দশ মিনিটের মধ্যে এটা কালার চেঞ্জ হয়ে আরেকটা কালারের শেড পরিণত হবে, গিরগিটির মতো কালারটা হবে, রাইট।
গিরগিটির মতো। আচ্ছা
এটা কোম্পানির পক্ষ থেকেই বিশ হাজার টাকা একটা হিউজ গিফট অফার। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি। আর এই ফোনটা স্পেশালি পাঁচ হাজার একশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
ভাই, পাঁচ হাজার একশো টাকা, দুই হাজার টাকার একটা ইয়ারবাডস ফ্রি দিচ্ছেন।
এছাড়াও ইয়ারবাডস ফ্রি দিচ্ছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে একটা খুবই স্পেশাল ভিডিও নিয়ে ভিভোর অফিসিয়াল শপে। যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। তারা ট্রাস্টেড শপই না শুধু, তারা কিন্তু এই ফোনগুলোর সাথে দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার। এইখানে দেখতে পাচ্ছেন গিফট বক্স, যারা ফোন নিতে চান নগদ টাকায় তারা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। এছাড়া ভাইয়াদের স্পেশাল একটা সুবিধা আছে, অফার আছে, সেইটা হলো সহজ কিস্তির সুবিধা, সেইটা সম্পর্কেও আমরা জানবো। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, শপে আসা সম্ভব না, এত সব গিফট মিস করতে চান না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমি ভাইয়াকে বলবো যে ভাইয়া, আসলে যারা কিস্তিতে নিতে চায় এবং এত সব গিফটের সাথে ফোন নিতে চায়, কোথায় আসতে হবে? আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন অ্যাড্রেস হলো ঢাকা জুরাইন পোস্তগোলা, মানে Bikrampur plaza market, level three, shop number থ্রিতে আসলেই আপনারা পেয়ে যাবেন।
হুম, ওকে, তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
ফার্স্ট অফ অল শুরু করতেছি নতুন বছরের শুভেচ্ছা দিয়ে। নতুন বছরের শুভেচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমাদের হিউজ পরিমাণে গিফট অফার আছে।
আচ্ছা, রাইট,
এছাড়াও আপনারা নতুন একটা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে একেবারে সহজ কিস্তির উপায়। একেবারে সহজ কিস্তির মাধ্যমে আপনি আপনাদের পছন্দের ফোনগুলা আমি প্রত্যেকটা ফোন এক এক করে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ফোন যেটা ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন। আমি প্রথমে ফার্স্ট অফ অল যে ফোনটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে Vivo V forty lite. Vivo V forty lite চমৎকার দুটি কালারে পেয়ে যাবেন। প্রথম হচ্ছে একটা কালার হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালার যে কালারটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কালার চেঞ্জিং একটা ডিভাইস। আপনি যদি রোদ্রে নিয়ে যান সেক্ষেত্রে হচ্ছে দশ মিনিটের মধ্যে এটা কালার চেঞ্জ হয়ে আরেকটা কালারের শেড পরিণত হবে, গিরগিটির মতো কালারটা হবে, রাইট।
গিরগিটির মতো। আচ্ছা,
আর এর পাশাপাশি এটা যদি কনফিগারেশন বলি সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা এইটিন ওয়াটের ফ্ল্যাশ চার্জ ফোনের বক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেই ফোনটাতে চার্জ করতে মাত্র জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট মাত্র ফর্টি সেভেন মিনিট সময় লাগবে। এর পাশাপাশি পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটা যদি ক্যামেরা দেখতে চান সেক্ষেত্রে অসম্ভব সুন্দর একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং হচ্ছে দেন ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এটার মধ্যে ইউজ করা হয়েছে। AMOLED display, in display fingerprint পাবেন। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিয়ে হচ্ছে গেমিং করতে পছন্দ করেন, অল টাইম হচ্ছে হেভি ইউজ করেন, তাদের জন্য এই ফোনটা। এই ফোনটা স্পেশালি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি র্যামের প্রাইস পড়বে আঠাশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বত্রিশ হাজার টাকা। এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। এই ফোনটা কিন্তু থার্টি পার্সেন্ট অথবা forty fifty percent down payment করেই কিন্তু একেবারে সহজভাবেই ফোনটা নিতে পারবেন, কিস্তি একটা অফার। আর যারা নিয়ে হচ্ছে ক্যাশে একটা ফোন নেবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, তাদের জন্য রয়েছে হিউজ পরিমাণে গিফট। আর কোম্পানির পক্ষ থেকে একটা গিফট রয়েছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভাই প্লিজ।
তা এই সেই গিফট বক্স, তাই তো?
জি, এই সে গিফট বক্স আমি একটু খুলে দেখিয়ে দিই।
ওয়াও,
এই গিফট বক্সের মধ্যে আপনারা কি কি পাবেন, একেবারে আকর্ষণীয়, যেটা নিয়ে কোম্পানির একটা ইয়ারবাডস, ভিভো কোম্পানির অরিজিনাল, যেটা বাইরে থেকে পারচেস করতে পারবেন না, যদি পারেন না সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা প্রাইস কিন্তু পড়বে।
কি থাকবে ভাইয়া? ও,
এছাড়াও ইয়ারবাডস ফ্রি দিচ্ছেন।
দুই হাজার টাকার একটা ইয়ারবাডস ফ্রি দিচ্ছেন।
এর পাশাপাশি রয়েছে হচ্ছে ফটোগ্রাফি কিছু কাগজ, যেটা হচ্ছে আপনার ঘরের দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে গেল কোম্পানির অফার। আর আমাদের শপের পক্ষ থেকে থাকছে আরো অফার। আমাদের শপের পক্ষ থেকে রয়েছে আপনি হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যান্ড, অথবা হচ্ছে আরেকটা নিক ব্যান্ড আছে। এই তিনটার পক্ষ থেকে যে কোনো একটা চুজ করে কিন্তু আপনি নিতে পারবেন।
তো বন্ধুরা বুঝতে পারতেছেন, ভিভো ফোনের সাথে স্পেশাল সব অফার নিতে হলে কিন্তু চলে আসতে হবে ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া যারা আসতে পারবেন না তারা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে আপনার পছন্দের ফোনটি এত সব গিফট সহকারে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। তো যারা এক্সচেঞ্জ করতে চান তারা কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে এখান থেকে ফোন নিতে পারবেন। আপনি যদি চান যে আপনার হাতে থাকা পুরোনো ফোনের দাম পাঁচ হাজার টাকা হয়েছে, সেই পাঁচ হাজার টাকা দামের ফোন দিয়ে কিন্তু আপনি তিরিশ হাজার টাকা ফোন নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর আমি আপনাদেরকে দেখাবো আমাদের হচ্ছে এই মাসে নতুন বছরে ডিসকাউন্ট দিছে একটা ফোনের হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, এটা ওয়াই আঠাশ, প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি দুই হাজার টাকা ছাড় পেয়ে যাবেন, দুই হাজার টাকা পর্যন্ত ছাড়।
দুই হাজার টাকা ছাড়।
আর এই ফোনটা সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। যারা ছয় জিবি নিতে চান ছয় জিবি আছে, আট জিবি আছে, এটা তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। প্রত্যেকটা ভেরিয়েন্টে দুই হাজার টাকা ছাড় পাবেন। এটা ছয় জিবি একশো আঠাশ যেটা পূর্বে মূল্য ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ একুশ হাজার টাকা। এখন কিন্তু আপনারা উনিশ হাজার টাকা হইলে ছয় জিবি র্যামের ফোনটা নিতে পারছেন।
উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সেটা প্রাইস ছিল বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকার ফোন আপনি একুশ হাজার টাকা নিতে পারবেন দুই হাজার টাকা ছাড়ে। এছাড়াও হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যেটা রয়েছে সেটা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, মানে তেইশ হাজার টাকা হলেই আপনি বিগ স্টোরেজের একটা ফোন নিতে পারবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা মাত্র হচ্ছে শুধু ভেরিয়েন্টের বেশি না, এছাড়া হচ্ছে এটার ব্যাটারিটাও কিন্তু বেশি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার এমএইচ এর ভাইয়া, ওয়াও।
জি ভাইয়া, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, light weight phone.
তারপরেও অনেক light weight কিন্তু।
এটা কিন্তু চার্জ নিয়ে কোনো প্যারা খাইতে হবে না, এর পাশাপাশি হচ্ছে চার্জে নিয়ে বসেও থাকতে হবে না। এটা চৌচল্লিশ ওয়াটের ফ্লাশ চার্জ বক্সের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। আর এটাও কিন্তু আমরা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। এছাড়াও যারা ক্যাশ অথবা ক্যাশ অন ডেলিভারিতে নিতে যান তাদের জন্য রয়েছে হিউজ গিফট। এই গিফটগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে পাওয়ার ব্যাংক, নিক ব্যাংক, অথবা হচ্ছে এই একটা নিক ব্যাংক কালেকশন থাকবে, এই তিনটা থেকে একটা চুজ করে নিতে পারবেন।
অবশ্যই।
আর তাছাড়া হচ্ছে ফোনের সাথে অনেক সময় দেখা যায় হচ্ছে গ্লাস পলি লাগে, এগুলা বাইরে থেকে আপনার পারচেস করতে হবে না, এগুলো আমরা হচ্ছে এখান থেকেই আপনার ফোনটা দিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন কত স্পেশাল গিফট অফার কিন্তু আপনাদের জন্য থাকতেছে। সো অবশ্যই অবশ্যই একবার হলেও সব ভিজিট করবেন। যারা মানে ফোনই নেবেন এত সব গিফট মিস করা ঠিক হবে না। আর যারা কিস্তিতে নেবেন তারা যোগাযোগ করে চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সেকেন্ড আমি আপনাদেরকে ফোনটা দেখাবো, আমাদের হচ্ছে সো স্টাইলিশ সো স্ট্রং একটা ফোন, খুবই মজবুত ফোন। এই ফোনটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ওয়াও।
জি, পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারির পাশাপাশি এটাও কিন্তু আইপি সিক্সটি ফোর রেটিং পেয়ে যাচ্ছে। নর্মালি হচ্ছে যদি হচ্ছে ফোনটা টেবিলে থাকে, হুটহাট করে পানিতে পড়ে গেল, সাথে সাথে উঠে ফেললে কিন্তু কোনো প্রবলেম হবে না, কিন্তু চুবায় রাখতে পারবেন না, ছিটা ফোটা পড়লে সমস্যা নেই। অনেক সময় দেখা যায় স্পিকার চার্জিং পোর্ট দিয়ে ধুলাবালি ঢুকে, এটা ধুলাবালি ঢুকার কোনো সুযোগই নেই।
হুম নেই।
মানে অনেক সময় দেখা যায় ধুলাবালি ঢুকে সাউন্ড স্পিকারটা কিন্তু কানে কম শোনা যায়। আর এটা স্পিকার ব্যবস্থা করা হয়েছে, ডুয়েল স্টেরিও স্পিকার কিন্তু পেয়ে যাবেন। নর্মালি রেঞ্জে ফোনগুলো থাকে সিঙ্গেল স্পিকার, এটা ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। পাঞ্চ হোল কিন্তু ডিসপ্লে ব্যবহার করেছে। আর হচ্ছে ওয়ান থাউজেন্ড নিটসের হচ্ছে পিক ব্রাইটনেস পাওয়া যাবেন। যখন হচ্ছে আপনার রাস্তাতে হাঁটার সময় অনেক ইমার্জেন্সি কল টেক্সট চলে আসে, তখন সূর্যের আলোতে দেখতেও সমস্যা হবে না, আড়াল করে দেখতে হবে না, খুব ভালো একটা ব্রাইটনেস দেওয়া আছে।
আচ্ছা,
সো ভিউয়ার্স, এই ফোনটা মূলত দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার একশো আঠাশের প্রাইস পড়বে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকা। আর ছয় জিবি ভেরিয়েন্ট যেটা আছে সেটা পড়বে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সতেরো হাজার টাকা ফোন আপনি নিতে পারবেন। এছাড়াও এটার মধ্যে রয়েছে সহজ কিস্তির উপায়, মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। আর এই ফোনটা স্পেশালি পাঁচ হাজার একশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
ভাই পাঁচ হাজার একশো টাকা দিয়ে এই ফোন।
পাঁচ হাজার একশো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। এক্ষেত্রে কিছু ডকুমেন্ট লাগবে, আপনি ভিডিওটা দেখতে থাকেন, আমি বাদ বাকি পরবর্তীতে আমি এগুলো সব ডিটেলসে বলে দিচ্ছি, আগে ফোনগুলো দেখিয়ে নিই।
হুম হুম
আর যারা নিয়ে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, ক্যাশে নেবেন, তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় সব গিফট অফার। এই ফোনগুলোতে সেম অফারগুলো থাকবে। আপনার হচ্ছে খুব ভালো মানের একটা দশ হাজার এমপিয়ারের পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে কোম্পানির পক্ষ থেকে হচ্ছে নিকব্যান্ড, আর আরেকটা নিকব্যান্ডের অপশন রয়েছে। এই তিনটা থেকে একটা যারা নিয়ে চয়েস করবেন একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই যারা কিস্তিতে ফোন নিতে চান, যাদের সীমিত ইনকাম, অনেক দিনের শখ একটা ফোন নেবেন, তারা কিন্তু ভিভোর অফিসিয়াল ফোন নিতে পারবেন এখন সহজ কিস্তিতে। মাত্র পাঁচ হাজার টাকা হলেই কিন্তু আপনি আপনার শখের ফোনটি কিন্তু নিতে পারতেছেন। বাকি টাকা কিন্তু ছয় মাসের সাপ্তাহিক সহজ কিস্তিতে আপনারা দিতে পারবেন। তো তারপর ভাইয়া
জি হ্যাঁ, সেকেন্ড হচ্ছে আমি আরেকটা ফোন দেখাবো, সেটা হচ্ছে আমাদের সবচাইতে flagship phone X two hundred.
হুম হুম
এই বাংলাদেশে এই প্রথম জাইসের কোলাবোরেশনে নতুন একটা ফোন নিয়ে আসে, জাইসের লেন্স ইউজ করা হয়েছে, পিছনে তিনোটা ক্যামেরাই কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল কে পেয়ে যাচ্ছেন।
X two hundred
এছাড়াও রয়েছে ফ্ল্যাগশিপ চিপসেট, মাত্র ফোর ন্যানোমিটার চিপসেট রয়েছে, কার্ভ ডিসপ্লে। যারা নিয়ে ফ্ল্যাগশিপ ফোন নিতে চান অথবা হচ্ছে যারা নিয়ে প্রিমিয়াম একটি ফোন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা ব্যাটারি হিসাবে ইউজ করেছে পাঁচ হাজার আটশো এমপিআর ব্যাটারি। নর্মালি কিন্তু ফ্ল্যাগশিপ ফোনে পাঁচ হাজার আটশো এমপিআর ব্যাটারি থাকে না, নর্মালি থাকে পাঁচ হাজার, কিন্তু এটার ফ্ল্যাগশিপ ফোন থাকাকালীনও কিন্তু চার্জার ব্যাকআপটা ভালো থাকবেন। আর এটার মধ্যে সবচেয়ে একটা জিনিস রয়েছে জাইসের টেলিফটো লেন্স, আপনার যেগুলা ছবি মানে খুব কাছ থেকে ডিটেলসে দেখতে পারবেন। যদি আপনি ফটোগ্রাফি হয়ে থাকেন, ছোট ছোট পিঁপড়া, অনেক ধরনের ফুল, সেগুলা খুব ফটোগ্রাফি করতে পারবেন।
ফটোগ্রাফি করা যাবে, নিখুঁত ফটোগ্রাফিটা এটা দ্বারা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আর যারা এই ফোনটা নেবেন সেক্ষেত্রে হচ্ছে রয়েছে এটা কোম্পানির পক্ষ থেকেই বিশ হাজার টাকা একটা হিউজ গিফট অফার। সেই গিফটের বক্সের মধ্যে থাকবে হেয়ার ড্রাইভ, একটা স্মার্ট ওয়াচ, আরো অসংখ্য জিনিস রয়েছে।
বিশ হাজার টাকার গিফট বক্স, ওয়াও।
বিশ হাজার টাকা। জি ভাই। আর আরেকটা অপশন আমরা কোম্পানির পক্ষ থেকে দেব, সেটা হচ্ছে বারো মাসের ইএমআই, একেবারে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
বারো মাসের ইএমআই, যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু এই ইএমআই সুবিধাটা নিতে পারবেন, কোনো ধরনের ইন্টারেস্ট নেবে না, ফোনের যা দাম সেই দামই নেবেন।
জি হ্যাঁ
পাশাপাশি কিন্তু গিফট বক্সটাও থাকবে বিশ হাজার টাকা দামের গিফট বক্স।
জি। আর এই ফোনটাতে কিন্তু রয়েছে হচ্ছে ষোলো জিবি র্যাম। র্যামের ভেরিয়েন্টটা বলি, নর্মালি ষোলো জিবি র্যাম প্লাস ষোলো জিবি র্যাম, মানে ষোলো জিবির সাথে আরো ষোলো জিবি যোগ করতে পারবেন। এছাড়াও রয়েছে পাঁচশো বারো বিগ একটা স্টোরেজ। এটার মূল্য করা হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক লাখ চল্লিশ হাজার টাকা হইলেই আপনি আপনাদের পছন্দের ফ্ল্যাগশিপ ফোন ভিভো এই ফোনটা নিতে পারবেন।
হুম হুম
এটা মডেল হচ্ছে এক্স টু হান্ড্রেড।
এটা কি কিস্তিতে নিয়ে সুবিধা আছে?
এটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, যাদের ক্রেডিট কার্ড আছে তারা হচ্ছে নিতে পারবে বারো মাসে জিরো পার্সেন্ট ইএমআইতে।
হুম, তারা নিতে পারবে। ওকে
এটা শুধুমাত্র কোম্পানি।
ওকে, সো যারা নিতে চান চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
জি। তারপর হচ্ছে আরেকটা ফোন দেখাবো, এটাও আমাদের ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে খুব চমৎকার ফোন, এটাও কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে। এই ফোনটার সাথেও আমাদের হচ্ছে গিফট থাকছে, সেটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে কোম্পানির অরিজিনাল, যার মূল্য তেতাল্লিশশো টাকা, মানে চার হাজার তিনশো টাকা একটা ডাব্লু ওয়ান স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। আর এই ফোনেরও কিন্তু এটাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, জাইসের লেন্স ইউজ করা হয়েছে। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন অথবা হচ্ছে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, সেক্ষেত্রে কিন্তু ভিভো ভি ফোরটিটা চয়েসে রাখতে পারেন। এই ফোনটাও আমরা হচ্ছে দিচ্ছি আমাদের সহজ কিস্তিতে, এটা সহজ কিস্তিতে নিতে পারবেন, মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই আপনি এই ফোনটা নিতে পারবেন। তাছাড়া রয়েছে আমাদের পক্ষ থেকে আরো হিউজ পরিমাণে গিফট কালেকশন। আর এই ফোনটির ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি, আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জ।
ওকে, এইটার একটু ছোট্ট করে কনফিগারটা বলেন আমাদের।
হ্যাঁ, এটার কনফিগারেশন বলি, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই যে জাইসের লেন্সটা দেখতেছেন, এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে। আর পঞ্চাশ মেগাপিক্সেল কিন্তু ultra wide, normally ultra wide camera থাকে এইট মেগাপিক্সেল, বারো মেগাপিক্সেল, এটা কিন্তু আলট্রা ওয়াইডও পঞ্চাশ মেগাপিক্সেল পেয়ে যাবেন। আর ফ্রন্টেও পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্লু ভোল্টের ব্যাটারি, যে ব্যাটারিটা সহজে হচ্ছে খোলার চান্স থাকে না, খুব টেকনিক্যালি একটা ব্যাটারি ইউজ করেছে। আর চার্জ নিয়েও প্যারা নাই, আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জ তো ফোনের বক্সের সাথে থাকছেই,
সো অবশ্যই অবশ্যই এই ফোনটা কিন্তু আপনার বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন হবে, কারণ এত সুন্দর কনফিগার দিয়ে এত সুন্দর একটা ফোন ভিভো নিয়ে আসছে। যারা নিতে চান ভিভো ভি ফর্টি লাইট, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে এটাতে কিস্তির সুবিধা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, কত প্রাইস পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। এটার মধ্যে কিস্তির সুবিধা নিতে হলে
Minimum fifty percent down payment করে বাকি বাকি টাকা হচ্ছে ছয় মাস চব্বিশ কিস্তির মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন।
ওকে, এটা কয়টা কালারে পাওয়া যাবে?
এটা হচ্ছে দুইটা কালার আমার হাতে যেটা রয়েছে, সেটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে পার্পেল কালার, দুটো কালারই অ্যাভেলেবেল থাকছে।
Purple colour.
এছাড়াও যারা নিয়ে হচ্ছে একেবারে লো বাজেটের ফোন খুঁজতে চায়, র্যান্ডমলি চালাবেন, হেভি মানে রাফ এন্ড টাফ ইউজের জন্য, তাদের জন্য কিন্তু ফোনটা থাকছে। এই ফোনটা কিন্তু পনেরোশো টাকা পর্যন্ত প্রত্যেকটা ভেরিয়েন্টে ছাড় দেওয়া হয়েছে। একটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি চৌষট্টি যেটার মূল্য ছিল বারো হাজার টাকা, পনেরোশো টাকা ছাড় দিয়ে এখন দশ হাজার চারশো নিরানব্বই, অর্থাৎ দশ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু আপনি ফোনটা নিতে পারবেন। আর চার একশো আঠাশ যেটা তেরো হাজার টাকা ছিল, ওটা পনেরোশো টাকা ছাড় দিয়ে এখন এগারো হাজার পাঁচশো টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনের কনফিগারেশন হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্ট, একটা চার জিবি র্যাম একটা চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি রয়েছে এটার মধ্যে, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং।
আর তাছাড়া রয়েছে আইপিএস ডিসপ্লে, খুব চমৎকার, স্পিকারটা সাউন্ডটাও ভালো, একশো পঞ্চাশ পর্যন্ত সাউন্ড আপনি এটার মধ্যে বুস্ট করতে পারবেন। এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েও কিন্তু আপনার এই লো বাজেট ফোন ফোনগুলো নিতে পারবেন।
এই লো প্রাইসের ফোনও কিস্তিতে।
আর তাছাড়া হচ্ছে যারা নিয়ে ফোনটা পারচেস করবেন ক্যাশে, তাদের জন্য হচ্ছে গ্লাস, পলি, ইয়ারফোন আমাদের শপের পক্ষ থেকে থাকছে গিফট।
সো বন্ধুরা দেখেন, লাস্ট যে ফোনটা, মানে লাস্ট প্রাইজের সবচেয়ে লো প্রাইজের ফোনটাতেও কিন্তু ভাইয়ারা দিচ্ছে হিউজ হিউজ গিফট অফার, পাশাপাশি কিন্তু অফার থাকতেছে কিস্তির। সো অবশ্যই যারা নিতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা কুরিয়ারে নিতে চান তারা ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন আপনার হাতে পাওয়ার পরে। সো ভাই, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে, যদি আর কিছু বলার থাকে আপনার।
হ্যাঁ, আরেকটা জিনিস ক্লিয়ার করব, মানে হচ্ছে যারা নিয়ে একে মানে আমাদের কিস্তির অফারটা নিতে চান, সেক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ার করে দিই, যারা নিয়ে তিরিশ হাজার টাকার নিচে ফোনগুলো পারচেস করবেন তাদের অবশ্যই thirty percent minimum down payment দিতে হবে, অথবা ফোরটি ফিফটি পার্সেন্ট।
হুম,
আর যারা হচ্ছে তিরিশ পার্সেন্টের উপরে নিবে, মানে তিরিশ হাজার টাকার উপরে ফোনগুলো পারচেস করবেন, তাদের কিন্তু লিমিট রয়েছে ফোরটি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনগুলো নিতে পারবেন। এছাড়া হচ্ছে ডকুমেন্টগুলো আমি একটু বলে দিই কি কি লাগবে। ধরেন হচ্ছে আপনার এনআইডি কার্ড, এক কপি ছবি, তারপর হচ্ছে বাসার পানির বিল অথবা বিদ্যুৎ বিলের কাগজ, অথবা আপনি যদি বিজনেস করে থাকেন ট্রেড লাইসেন্স, জব করে থাকলে জব আইডি কার্ড, এরকম আয়ের উৎস দেখেই কিন্তু আপনার পছন্দের ফোনটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো সব ডকুমেন্টগুলো আমরা রাখবো না, জাস্ট ছবি তুলে পরবর্তীতে আপনার ডকুমেন্টগুলো আপনাকে ফিরিয়ে দেওয়া হবে, সমস্যা নাই, কোনো ঝামেলা নাই।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jurain Bikrampur Plaza market, shop number three, level three.
So বন্ধুরা চলে আসবেন এই শপে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু বলার জন্য। আর অবশ্যই যারা ফোন কিনবেন আমার অ্যাডভাইস থাকবে, এত সব গিফট এত সব সুবিধা মিস করা ঠিক হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।